আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা দুই দল মানুষকে জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন। যারা জান্নাতি হবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যারা জান্নাতি হবে, জান্নাতি হওয়ার পর তারা জান্নাত থেকে জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, তাদের অপরাধ সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন বস্তু আজ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদেরকে যখন আরাম আরাম দেবে, আল্লাহ তাআলা নির্মিত জান্নাত জান্নাতি ব্যক্তিদেরকে দিবেন। জান্নাতি ব্যক্তিরা জান্নাত থেকে আওয়াজ দিয়ে বলবে, ভাই তোমাদেরকে আজ কোন অপরাধের কারণে, কোন কারণে আজ তোমাদের জাহান্নামী হতে হচ্ছে? ইন্না হাজারান ইয়াকযাবু বিহি ফি জাহান্নাম সাবঈনা খারাফান আন ইয়াবলুগা কারাহা। মায়ার নবী বলেন, জাহান্নামটা এত বড়, এত বড়, একটা পাথর যদি জাহান্নামের মুখ থেকে টেনে নিয়ে আসার পর নিচের দিকে যদি নিক্ষেপ করা হয়, ইন্না হাজারান ইয়াকযাবু বিহি ফি জাহান্নাম সাবঈনা খারাফান আন ইয়াবলুগা কারাহা। মায়ার নবী বলেন, জাহান্নামের মুখ থেকে একটা পাথর জাহান্নামের তলদেশে যদি নিক্ষেপ করা হয়, সত্তর বছর অবধি চলে যাবে, তারপরে পাথর জাহান্নামের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। এমন কঠিন জাহান্নামে দেওয়ার পর জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতি ব্যক্তিরা জিজ্ঞেস করবে, ও ভাই, আজ তোমাদেরকে কোন অপরাধ জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা চারটা কথা বলবে। কয়টা কথা? আওয়াজ দিয়ে বলুন, কয়টা কথা বলবে? পর্যায়ক্রমে আমি চারটা কথার উপরে আজকে আপনাদেরকে কথা বলবো, আলোচনা শোনাবো। এক নাম্বার কথা হলো, ভাই আমরা তো স্বাভাবিকভাবে দুনিয়াতে সামাজিকতার খাতে তোমাদের সাথে চলাফেরা করেছি, উঠা বসা করেছি। আজ তো আমাদের তোমাদের সাথে জান্নাতে থাকার কথা ছিল, কিন্তু ভাই কপাল পোড়া, হতভাগা, দুর্ভাগা, বদনসিব যে আমরা আজ আমাদেরকে এখানে আসতে হয়েছে। তাহলে বলো কি এমন কারণ? তারা বলবে, ভাই ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামের জাহান্নামী ব্যক্তিরা চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলবেন, ভাই, এক নাম্বার কথা হলো আমরা মুসল্লি ছিলাম না, কি ছিলাম না? আওয়াজ দিয়ে বলো, আমরা কি ছিলাম না? অর্থাৎ নামাজ পড়তাম না, কি পড়তাম না? নামাজ পড়তাম না। আল্লাহ নিজে বলেন, মুআদ্দিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালুন ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, পয়গম্বর ইব্রাহিম কাবা ঘর নির্মাণ করেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নিয়ে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করার পর আল্লাহ তাআলা আদেশ দিলেন, ও খলিল, আপনি আবার পাহাড়ের উপর দাঁড়িয়ে এলান করে দিন, আমার ঘর যেন বাইতুল্লাহ জিয়ারত করে, আওয়াজ আপনি দিয়ে দিন, অর্থাৎ হজ পালন করে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, মরুভূমি প্রান্তর মানুষ নাই, মহাশূন্য এলাকা, পশু পাখি কেউ নাই, আমি কাকে আওয়াজ দিব আপনার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য? আল্লাহ তাআলা আওয়াজ দিলেন, ইব্রাহিম, পাহাড়ের উপর দাঁড়িয়ে তুমি আওয়াজ দিয়ে দাও, আমি আল্লাহ যত মানুষ দুনিয়াতে আসবে, যারা আসছে, যারা চলে গেছে, প্রত্যেকটা মানুষের কর্ণধারে আওয়াজ পৌঁছায় দিব। অনেকে মনে করে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব আযান দেয়, মুয়াজ্জিন সাহেবের খায়া কাম নাই। এটা তো মুয়াজ্জিন সাহেবের কাম না, এটা হলো আল্লাহর কাম। কার কাম? আল্লাহ আদেশ দিয়েছেন মসজিদের মিনার থেকে ধবনি আসবে, কিন্তু মসজিদের ধবনি সঠিক সময়ে আসে, সঠিক সময়ে দেয়, কিন্তু মুসলমান কপাল পোড়া হতভাগা দুর্ভাগা, আজান শোনার পরও মসজিদে গিয়ে হাজিরা দেয় না। অথচ মুমিনের কাজ কি ছিল? পাঁচ প্রহরে আল্লাহর ঘর মসজিদে গিয়ে হাজিরা দিবে, আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়বে, পাঁচ প্রহরের নামাজ পড়বে। এই নামাজের জন্য মায়ার নবী মেরাজের প্রমাণ থেকে আমার আপনার জন্য নামাজ হাদিয়া নিয়ে আসলেন।
মায়ার নবী হঠাৎ করে একদিন নিজ হুজরা থেকে জানালার ফাঁক দিয়ে তাকিয়ে মসজিদুন নববীর দিকে তাকিয়ে নবীর চোখ দিয়ে অশ্রুসিক্ত হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, আমি কি এমন কোন কষ্ট দিয়েছি আপনাকে যার ফলে আপনি কষ্ট এবং বেদনার কারণে আপনি আপনার চোখ দিয়ে আপনি অশ্রুসিক্ত করেন? মায়ের নবী বলেন, আয়েশা, না না না, আমি আজ কান্না করি কারণে যে আমার আজকে কান্না করো, আবেগের কান্না, আনন্দদায়ক কান্না। কিসের কান্না? আনন্দদায়ক কান্না। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, পয়গম্বর, বুঝলাম না আনন্দের কান্না আবার কেমন হয়? আমি প্রায় সময় বলি, মনে করেন সন্তান তার নিজ বাড়িতে মা বাবার থেকে দূর প্রবাসে বাড়ি দিতে গিয়ে বাড়ি থেকে রওনা হয়, মা বাবা উভয় সন্তানের দিকে তাকিয়ে, আদরের দুলালের দিকে তাকিয়ে চোখ দিয়ে অশ্রুসিক্ত করে, চোখ দিয়ে পানি বের করে দেয়। আবার যখন সন্তান প্রবাসের বাড়ি থেকে নিজ বাড়িতে জন্মভূমির দিকে ফিরে আসে, তখন আদরের দুলালি সন্তানকে দেখে মা বাবা চোখের পানিকে ধরে রাখতে পারে না। মা বাবাকে যদি জিজ্ঞেস করেন, ও মা বাবা, যাওয়ার সময় কান্না, আবার আসার সময় কেন কান্না করেন? মা বাবা বলবে, যাওয়ার সময় কান্না করে এটা হলো কষ্টের কান্না, আমার সন্তান অনেকদিন আমার থেকে দূরে থাকবে, সন্তানের চেহারা মুখকে দেখতে পারবো না। আসার সময় কেন কান্না করলেন? মা বাবা বলবে, বাবা তুমি বুঝো নাই, আমি আমার সন্তানকে বহুদিন পরে দেখলাম, এতদিন পরে দেখার পর আমি আমার চোখের পানিকে ধরে রাখতে পারি নাই। মায়ের নবী বললেন, আয়েশা শোনো, আজকে আমার কান্না কোনো আনন্দের কান্না। আমি নামাজ পড়ার জন্য, প্রকাশ্যে নামাজ আদায়ের জন্য কত কষ্ট করলাম, মক্কার অলি গলিতে নামাজের দাওয়াত দিলাম, কিন্তু মক্কার অলি গলির মানুষরা নামাজ তো পড়ে নাই, দিন তো গ্রহণ করে নাই, কালিমা তো গ্রহণ করে নাই, এমনকি আমাকে কত নানা রকমের কত প্রকারের কষ্ট দিল রে আয়েশা। আজকে আমি প্রকাশ্যে সাহাবায়ে কেরামের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতির মাধ্যমে যে নামাজ আদায় হচ্ছে, এই নামাজ দেখে আমি আমার চোখের পানি আনন্দে ধরে রাখতে পারি না। এই নামাজের জন্য নবী কত কষ্ট করেছে, সাহাবায়ে কেরামদেরকে কত সুন্দরভাবে বুঝিয়েছে।
নবীর কঠিন অসুস্থ হয়ে আছে, দুই সাহাবীর কাঁধে ভর করে নবী মসজিদুন নববী থেকে নামাজ আদায় করেছে। এই নামাজের জন্য নবী কত কষ্ট করেছে। মায়ের নবী বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাতি ওয়া মিফতাহুল জান্নাতি সালাত। এই নামাজটা হলো জান্নাতের চাবি। অর্থাৎ ওই যে জাহান্নামী ব্যক্তিরা জিজ্ঞেস করেছে, বলছিল জান্নাতি ব্যক্তির প্রতি উত্তরে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, যার কারণে আজ আমরা জাহান্নামী। এর যুবক, এর ভাই, এর বৃদ্ধ বাবা, বৃদ্ধ বাবার বয়স এতটাই হয়েছে যে মনে হয় মরবে মরবে ভাব, তারপরও বৃদ্ধ বাবা মসজিদে এসে হাজিরা দেয় না। যদি জিজ্ঞেস করি, বাবা কেন নামাজ পড়েন? বৃদ্ধ বাবা বলে, রে বাবা, নামাজ না পড়লে মানুষে কি কইব, কে কি কইব, মানুষে কি কইব? তার মানে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে, আল্লাহর জন্য পড়ে। ছেলের বিয়া করাইলাম, ছেলের বউ আছে, মাইয়ারা বিয়া দিলাম, মাইয়ার শ্বশুর বাড়ি আছে, জামাইয়ের বাড়ি আছে, তো নামাজ না পড়লে একটা ব্যাপার স্যাপার আছে না, শরম লজ্জার একটা ব্যাপার স্যাপার আছে। তার মানে আল্লাহর জমিনে আল্লাহর খেয়ে আল্লাহ নানা রঙের, আল্লাহ পাকের কত রঙের কত কিছু নিয়ামত তুমি ভোগ করে আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দাও না, এতে তোমার লজ্জা লাগে না, এতে তোমার কি লাগে না, লজ্জা লাগে না। তো তারা বলবে, আফসোসের সাথে বলবে, আহা কেন নামাজ পড়লাম না। বুখারী শরীফের riওয়ায়াত, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে আনলেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস বর্ণনা করেছেন, এই হাত কপালে কাপড়াইবে আর বলবে, আহা কেন নামাজ পড়লাম না, কেন আল্লাহ আপনার কাজ করলাম না। এই দয়ার মালিক, একটু সুযোগ দেন, আবার আমাদেরকে দুনিয়া পাঠান, আপনার কাজ ছাড়া অন্য কোনো কাজ আমরা করব না। এটা হলো ধোঁকাবাজির কথা। কিসের কথা? এটা ধোঁকাবাজি। ইমাম সাহেব ডাক দিয়ে, হুজুর, এই মুরব্বী বাবা নামাজে আসেন, যুবক ভাই নামাজে আসেন, হুজুর আপনি দেন আসতেছে।
ইমাম সাহেবের ফাঁকি দেওয়া, আল্লাহরে ফাঁকি দেওয়ার কোন সুযোগ আছে? আল্লাহরে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই। অনেকেই মনে করে মসজিদে গিয়া টাইলসের ফ্লোরে স্বাভাবিকভাবে আমি আমার কপাল ঠেকাইলাম। আল্লাহ বলে, না রে গোলাম না, তোর এই কপাল আমি কুদরতি কদমে তুই ঠেকায় দিলি। মায়ের নবী হাদিস বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কালিমা গ্রহণ করা মাত্র জান্নাতে প্রবেশ করে ফেলবা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যুগে এক সাগরে এসে বলে, ও হযরত, আপনিও তো বলেছেন কালিমা পড়লে তো জান্নাতি হয়ে যাব, কালিমা পড়লে জান্নাতের অধিবাসী হয়ে যাব। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি শুধু এতটুকুর মধ্যে আমি ক্ষান্ত হয়ে যাই নাই, সীমাবদ্ধ হয়ে যাই নাই। আমি একটা কাগজের টুকরায় লিখে দিব, তুমি এই কালিমাটা তোমার কাপড়ের কাপড়ের সাথে যদি তুমি কবরে নিয়ে যাও, এই কাপড়ের কাপড়ের ভিতরে টুকরাটার বদৌলতে আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। তুমি কি মনে করেছো? এজন্য আজ সমাজ নামাজ থেকে দূরীভূত হয়ে গেছে, নামাজ পড়ে না। জিজ্ঞেস করি, বাবা যুবক ভাই, চলো নামাজ পড়ে আসি। হুজুর কাপড়টা পবিত্র নেই, কাপড়টা পাক নাই। তুমি না পাকিয়াতের অবস্থায় তুমি তোমার সময়কে পার করবা বাবা। এত সহজ ভাষায়, এত বিনয়িতার ভাষায় বলার পরও যদি তুমি না বুঝো, তোমার মতো নির্বোধ হতভাগা এই জমিনে আর কেউ হতে পারে না। অথচ আমাদের বুজুর্গান কেরামরা, আমাদের ওলি এবং আমাদের আকাবিরে আসলাফদের এমনকি আমল ছিল যে তারা সদা সর্বদাই তারা পাক পবিত্র অবস্থায় তারা তাদের সময়কে পাড়িয়ে দিয়েছে, নাপাকিয়ার সময় তারা থাকে নাই। নামাজকে গুরুত্ব দিয়েছে, নামাজকে প্রাধান্য দিয়েছে। নামাজবিহীন জিন্দেগির কোনো দাম। মায়ার নবী বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। মুমিনের শান, মুমিনের মান, মুমিনের বৈশিষ্ট্য হবে, মুমিনের গুণ আর সিফাত হবে। যে মুমিন আল্লাহর উপর তাওয়াক্কুল আর বিশ্বাস স্থাপন করে নিয়েছে যে আল্লাহ তাআলা কবরে যাওয়ার পরে প্রথম তার হিসাব হবে নামাজে। কিসে? নামাজের হিসাব হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
মুমিনের শান, মান, বৈশিষ্ট্য আর গুণ হলো যে মুমিন ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, নামাজকে কখনো বিলম্ব করবে না। এটা বলবে না যে আমার কাজ আছে নামাজ পড়ে, বরং মুমিনের গুণ আর বৈশিষ্ট্য হবে আমার নামাজ আগে, বাকি কাজ হলো পরে। এই ক্ষেত্রটা মহিলাদের বিষয়ে আরো বেশি দুর্বলতা এবং গাফলতি যে তারা সময় মতো নামাজ আদায় করে না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আপনি আপনার সন্তান সংসারের কাজকে আপনি প্রাধান্য আর এতটাই গুরুত্ব দিয়েছেন যে আল্লাহর কাজ পরে। এখন এই যদি দমটা বন্ধ হয়ে যায়, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, আজকে বাড়লে আজকে বাঁচলে হবে, ইহকাল না বাঁচলে হবে পরকাল। নামাজকে প্রাধান্য দেওয়া, নামাজ কখনোই যেন আমার থেকে তরক হয়ে না যায়, নামাজকে গুরুত্ব দেওয়া, এহতেমামের সাথে নামাজ আদায় করা। নামাজ যেন এমন না হয় যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লাম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এবং আমি আমার নিজ নামাজের ব্যাপারে আমি উদাসীন আর গাফেল হয়ে গেলাম, এমনটা যেন না হয়। ইবনে মাজাহ শরীফে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের নামাজের আমল এমন হবে যে তিন ভাগে বিভক্ত করা হবে। এক ভাগ দুনিয়ায় ভেঙে যাবে, আর দুই ভাগ তার সাথে যাবে। এক ভাগ মিজানের পাল্লায় মারি দেওয়া হবে, আরেক ভাগ আল্লাহ তাআলা পুরান কাপড়ের টুকরা বানায় তার চেহারায় মারবে, যা তোর নামাজ তুই নিয়ে যা। নামাজের ক্ষেত্রে যেন গাফলতি আর উদাসীনতা না হয়, নামাজকে সর্বকাজের ক্ষেত্রে বড় প্রাধান্য দেওয়া, গুরুত্ব দেওয়া। তাহলে জান্নাতি ব্যক্তিরা জিজ্ঞাসা করেছিল, আজ তোমাদের এই দশা কেন, এই হাল এই অবস্থা কেন? জাহান্নামী ব্যক্তিরা চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলবে, ভাই তোমাদের সাথে খাইলাম, তোমাদের সাথে চললাম, তোমাদের সাথে মজা করলাম, তোমাদের সাথে আনন্দ করলাম, সব করলাম, কিন্তু আমরা এক এমন ছিল যে আমরা নামাজ পড়তাম না, কি পড়তাম না? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। দুই নাম্বার প্রকারে হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নাম্বার কাজ এমন আমরা করতাম যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছিল, আল্লাহ তাআলা আমাদেরকে প্রভাবশালী বানিয়েছিল, আল্লাহ তাআলা আমাদেরকে ধন দৌলত দিয়েছিল, কিন্তু এতদা সত্ত্বেও গরিব অসহায় মিসকিন দরিদ্র মানুষদেরকে আমরা খাবার দিতাম না, কি দিতাম না? খাবার দিতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দরিদ্র অসহায় মানুষদেরকে আমরা খাবার দিতাম না।
আল্লাহ তাআলা এই কথাটাই সূরাতুল মাউনের শুরুতে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এতিমকে তারা ধাক্কা মেরে দেয়, এতিমের সম্পদ সঠিকভাবে তারা দেয় না, এতিমের সাথে সুন্দর আচরণ করে না, শব্দ ব্যবহার করে না, ভালো আচরণ করে না, গরিব অসহায় মিসকিনদেরকে খাবার দেয় না, ঘরের দুয়ার আসলে দূর দূর করে তাড়িয়ে দেয়, ধাক্কা মেরে দেয়, ধমক দেয়, গালি দেয়। আল্লাহ তাআলা বলেন তাদের স্বভাব এমন ছিল যে জাহান্নামী ব্যক্তিরা তারা বলে আমাদের স্বভাব চরিত্র এমন যে আমরা গরিব অসহায় মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আমরা এমন এক পর্যায়ে গিয়েছিলাম যে আমরা দরিদ্র অসহায় মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না। মায়ার নবী বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তুতইমু আত-তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। মানুষকে খাবার খাওয়াও এবং যাকে চিনো আর না চিনো কথা বলার আগেই তাকে সালাম প্রদান করো। এই হাদিসের ব্যাপারে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোনো পার্থক্য করা নেই, শুধু ধনীদেরকে খাওয়াও, গরিবদেরকে খাওয়াও না। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবদেরকে আরো বেশি প্রাধান্য দাও, আরো সবচেয়ে বেশি প্রাধান্য দাও তোমার যে প্রতিবেশী আছে তাকে সবচেয়ে বেশি প্রাধান্য দাও। কিন্তু আজ এই সমাজে অবহেলিত এতটাই নিচু মানের হয়ে গেছে যে এই প্রতিবেশীর ক্ষেত্রে ধনী ব্যক্তির এমন আচরণ হয় যে মনে হয় যেন আমি আমার ধনী ব্যক্তির সাথে আমি আমার প্রতিবেশিতা পালন করি না, মনে হয় যেন গরিবরা একেবারে নিচু মানের পর্যায়ে আছে, তাদের সাথে কথা বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সম্পদ দিলাম, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। আমি আল্লাহ সম্পদ দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা ধনাঢ্যশালী বানিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে প্রভাবশালী বানিয়েছিলাম, এত সুন্দর চেহারা দিলাম, এত সুন্দর তোমাকে মায়াবী চাহনি দিলাম, এত সুন্দর তোমার চলাফেরা দিলাম, এত সুন্দর তোমার বলে দিলাম, কোন নিয়ামতে তুমি অস্বীকার করবা? সম্পদ দিলাম, সব দিলাম, এতটা সত্ত্বেও তুমি আমি আল্লাহর হুকুম মানো নাই, আমি আল্লাহর আদেশ মানো নাই, আমি আল্লাহর বিধিবিধানগুলো মাইনা চলা নাই। যাও যাও যাও, আজকে হবে তোমাদের বিচার দিবস এমন যে আল্লাহ তাআলা বলেন কোনো কথাবার্তা ছাড়াই তাদেরকে জাহান্নামে দিয়া দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামী ব্যক্তিরা তাদের দুই নম্বর বক্তব্য হলো, তারা বলবে, ও জান্নাতি ভাই, আমরা জাহান্নামে আসার দুই নম্বর কারণ হলো যে আমরা গরিব অসহায় মিসকিনদেরকে খাবার দিতাম না, দূর দূর করতাম।
আবু জাহেলের এমন একটা চরিত্র ছিল যে এতিম সন্তানের বাবা মারা যাওয়ার পর অথবা মুমূর্ষু অবস্থায় আছে, তার পাশে গিয়ে বসত। প্রভাবশালী ব্যক্তি তো, ক্ষমতাশীল ব্যক্তি তো, পাশে গিয়ে বসার পর বলতো, তুমি তো মরে যাইবা, তোমার সম্পদ যা আছে সব আমাকে দিয়া দাও, আমি তোমার আমানত সঠিকভাবে রক্ষা করব। তোমার সম্পদ আমার কাছে দিয়ে দেওয়ার পর আমি তোমার সম্পদগুলোকে সুন্দরভাবে আমানত রক্ষা করে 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 আমি তোমার সন্তান বড় হওয়ার পর সঠিকভাবে বুঝিয়ে দেব। সন্তান বড় হওয়ার পর সন্তানকে তারপর ধাক্কা মেরে তাড়িয়ে দেয়। গরিব অসহায় মিসকিনদের সম্পদ তাদের জায়গা জমি এমনভাবে দখল করে ধাক্কা মেরে তাড়িয়ে দিত। আল্লাহ তাআলা বলেন, এই আচরণ, এই চরিত্র, এই গুণ, এই সিফাত যার মধ্যে আছে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে দুই নম্বর কথা হলো, তারা বলবে জাহান্নামী ব্যক্তিরা, ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, আমরা জাহান্নামী হওয়ার কারণ হলো যে আমরা গরিব অসহায় মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নম্বর কথা হলো, তারা বলবে জান্নাতি ব্যক্তিদেরকে, ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন। ও জান্নাতি ভাইরা শুনো, জাহান্নামে আসার তিন নম্বর কারণ হলো ধর্মকে বিলুপ্ত করার জন্য, ধর্মকে হেয় করার জন্য এবং যারা গীবত শিকায়ত করে তাদেরকে আরো কেয়ারফুল করার জন্য, তাদের সাথে মেশার জন্য, তাদের কথাকে আরো গুরুত্ব দেওয়ার জন্য, তাদের সাথে তাল মিলিয়ে তাল মিলিয়ে গীবত শিকায়ত করতাম, মানুষের ব্যাপারে গীবত শিকায়ত করতাম এবং যারা এইসব আচরণ করতো তাদের সাথে ঘোরাফেরা করতাম। যারা গীবত শিকায়ত করতো, যারা চুগলখড়ি করতো, তাদের সাথে ঘুরে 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 আমরা আমাদের এই কাজগুলো করতাম, যার প্রতিস্ফলনে আল্লাহ তাআলা আজ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। গীবত শিকায়ত করতাম, যার ফলে আজ আমাদের আমলগুলো শেষ। মায়ের নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم الغيبة أشد من الزنا। মায়ের নবী বলেন, গীবত এত বড় মারাত্মক গুনাহ যে আপন মায়ের সাথে জিনা করার চাইতেও বড় মারাত্মক গুনাহ কিন্তু এই গীবত শিকায়ত। সকালে ঘুম থেকে ওঠার পরও করি, ঘুমে যাওয়ার আগেও করি, সারাদিনও করি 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 করি, অন্যের ব্যাপারে গীবত শিকায়ত করি এবং অন্যের প্রতি ধারণার উপর ভিত্তি করে অনেক রঙের কথা বলি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। এই ইমানদারগণ, তোমাদের এমন অনেক গুনাহ আছে যে গুনাহ ধারণার উপর ভিত্তি করে হয়ে যায়। ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ।
তোমরা যে এই গীবত শিকায়ত করে থাকো, শোনো, আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। তোমরা কি তোমাদের আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো? যদি আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করে থাকো তাহলে অবশ্যই তোমরা গীবত শিকায়ত করো। আর যদি আপন মৃত ভাইয়ের গোশত খাইতে যদি তোমরা ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ, যদি তোমরা অপছন্দ করো তাহলে তোমরা গীবত শিকায়ত করবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। যারা আল্লাহকে ভয় করে তারা গীবত শিকায়ত করে না, তারা পাঁচ প্রহরে মসজিদে গিয়ে হাজিরা দেয় এবং গরিব অসহায় মিসকিনদেরকে সঠিকভাবে শব্দ ব্যবহারের মাধ্যমে খাবার প্রদান করে। জাহান্নামী ব্যক্তিরা বলবে, আজ আমরা জাহান্নামী হওয়ার তিন নম্বর কারণ হলো আমরা গীবত ছাড়া গীবত করতাম, গীবত শিকায়ত করতো, তাদের সাথে মিশে মিশে আমরাও গীবত শিকায়ত করতাম, চুগলখড়ি করতাম। চার নম্বর কথা হলো তারা বলবে চিৎকার দিয়ে, ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। কিয়ামত দিবস কেমন হবে? আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। মাহশারের ময়দানে কঠিন সেই দিনে আল্লাহ তাআলা সম্মুখ পানে সকলেরই দাঁড়াতে হবে। একদিন কিয়ামত হবে, দুনিয়া নিঃস্ব হয়ে যাবে, দুনিয়া ধূলিসাৎ হয়ে সব কিছু শেষ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারের মাধ্যমে দুনিয়া নিঃস্ব হয়ে যাবে, দুনিয়া শেষ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। তারপরে আবার যাদেরকে কবরের নিচে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে তাদেরকে আবার উঠানো হবে, আল্লাহ সম্মুখ পানে তারা দাঁড়াবে, বিচার হবে, বিচার কায়েম হবে। সেই দিন কেমন এক অবস্থা হবে, জমিনটা হয়ে যাবে তামা, সূর্যটা আধা হাত উপরে এসে পড়বে, জিহ্বাটা শুকিয়ে শুকিয়ে জিহ্বাটা নিচে নামতে নামতে নাভি পর্যন্ত পৌঁছে যাবে এবং শরীর পুড়ে ঝরে বাতের মারের মতো এমন ভাবে টকবক করে জমিন পুড়ে পুড়ে জমিনের মধ্যে পড়ে যাবে। সেই কঠিন দিনটি ভয় করা আল্লাহ সম্মুখ পানে দাঁড়াতে হবে। এমনকি আমল নিয়ে আমি আমার মাওলার সামনে দাঁড়াবো। সাহাবায়ে কেরামদের বড় ভয়, বড় ভয়। সাহাবায়ে কেরাম এত আমল করার পর বারবার বারবার মোনাজাতে হাত বাড়িয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করত, এই দয়ের মালিক, আমল করতে পারি না, কি আমল নিয়ে আল্লাহ আপনার দরবারে দাঁড়াবো? আয় আল্লাহ, আপনি আমাদেরকে আল্লাহ আপনার পছন্দনীয় বান্দা হিসেবে কবুল করিয়ে নিন। এত আমল করো, সাহাবায়ে কেরাম কান্না করে, নবী কান্না করে, আউলিয়া কেরাম কান্না করে, বুজুর্গানে কেরাম কান্না করে। কিয়ামত দিবস যদি আমাদের অন্তরে ভয় ঢুকতো, আমরাও আমাদের চোখের পানিকে ধরে রাখতে পারতাম না। জাহান্নামী ব্যক্তিরা বলবে, শোনো জান্নাতি ব্যক্তিরা শোনো, জাহান্নামে আসার কারণে এমন যে আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। এই যে বর্তমান সময়ে বাউল শিল্পীরা গান গায়, গান গায়, ওয়াজ করে, ওয়াজ করে, তারাও আমাদের মতো ওয়াজ করে করে এক পর্যায়ে তারা আল্লাহ বলতে কিছুই নাই বলে ফেলে, নবী বলতে কিছুই নাই, সুন্নাত বলতে কিছুই নাই। বাউলের সেই মহাব্বত ভালোবাসা অন্তরে রাখলে জান্নাতে যেতে পারবে। তাদের সাথে তাদের ছেলে পেলে, তাদের সাগরে, তাদের মুরিদান যারা আছে সম্পর্ক করে তারা নাকি জান্নাতে নিয়ে যাবে। এসব কথাবার্তা বলে মানুষের মাঝে গুমরা তৈরি করে আল্লাহ তাআলা এটাই বলে, হ্যাঁ তোমরাও শোনো, তোমরাও শুনে রাখো, জাহান্নামে যাওয়া এই যে তোমাদের মতো ব্যক্তিদের জন্য জাহান্নামে যাওয়ার আরেক কারণ হলো এমন যে তোমরা কিয়ামত দিবসকে অস্বীকার করো। কিয়ামত দিবস বলতে কিছুই নেই। হিন্দুরা বলে মরলাম, মরলে শেষ হয়ে যাব, কিসের আবার কিয়ামত হবে, কিসের আবার বিচার হবে, কিসের আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এসব তো কিছুই নেই। আল্লাহ তাআলা বলেন, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন। হিন্দুরা বলে মরলাম তো শেষ হয়ে যাব, আল্লাহর সামনে আবার দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা তার জবাব দেয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।